আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে বৃষ্টি মডেল স্কুল কর্তৃক আয়োজিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র আলোচনা, হামলা, কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, এই অনুষ্ঠানে আজকে স্কুলের যে প্রতিষ্ঠাতা পরিচালক উনি উপস্থিত আছেন আরো স্কুলের শিক্ষক মন্ডলী, ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ, প্রত্যেকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনুষ্ঠানের শুরুতেই আমাদের প্রধান স্যার প্রতিষ্ঠানের উনি বলেছেন যে আজকে 12 রবিউল আউয়াল, এটা যদিও প্রসিদ্ধ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, তবে এটা নিয়ে বিতর্ক আছে। একই সাথে এটা যদি আমরা ঈদ উপলক্ষে পালন করি সেটা যেরকম একটা দিক, আবার একই সাথে এই মাসেই এমনকি এই দিনেই যে মৃত্যুবরণ করেছেন সেই ব্যাপারে কারো মতবিরোধ নেই। অতএব ইসলামে দুইটি ঈদ ব্যতীত অন্য কোনো ঈদ ইসলাম এলাও করে না, সেই কারণে আমরা এটাকে ঈদ না মানার জন্যই সবাইকে উৎসাহিত করব। তো আজকে যে মহামানবের জন্মদিন, আমরা সকলে জানি যে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহ তাআলার প্রিয় রাসূল, আমাদের শেষ নবী এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব। তার গোটা জীবন আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। তার গোটা জীবনে আছে শিক্ষণীয় বিষয়। আমরা প্রতিষ্ঠানের অনেকেই ছাত্রছাত্রী তোমরা যারা আছো, তোমরা অনেকে এখন ছোট, আমরা জানি আরেকটা বিষয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে আল্লাহ তাআলা কর্তৃক নবুয়ত প্রাপ্ত হন, আল্লাহ তাআলা কর্তৃক জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী প্রাপ্ত হন। কিন্তু এর আগেও তিনি কিন্তু নবী ছিলেন না, তিনি ছিলেন আমাদের মতো সাধারণ মানুষ। কিন্তু তারপরেও যদিও সাধারণ মানুষ, কিন্তু ছোট থেকেই তার চরিত্রের মধ্যে অন্যরকম একটা মাধুর্য, একটা সত্যবাদিতা, একটা নিষ্ঠাবান মানুষ ছিলেন। সেখানে ছোটবেলা থেকেই তিনি আমানতদারিতার কারণে, সত্য বলার কারণে তিনি মানুষের কাছ থেকে আলামিন উপাধিতে ভূষিত হয়েছিলেন। সকলেই তাকে বিশ্বাসী বলে ডাকত। সে কারণে আমাদের উচিত যে আমরা ছোট থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পড়াশোনা করব। পড়াশোনার পাশাপাশি তার থেকে শিক্ষণীয় যে বিষয়গুলো সেগুলো এখন থেকে আমরা চর্চা করার চেষ্টা করব, তাহলে আমরা তার প্রিয় উম্মত হতে পারবো। আর যদি আমরা কোনোভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারি, তাহলে আমাদের জীবন কামিয়াব। তো আমি সবাইকে আহ্বান করব যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বেশি বেশি পড়বো এবং সেখান থেকে যে শিক্ষণীয় বিষয় সেই বিষয়গুলো আমাদের জীবনে আয়ত্ত করবো। এ বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. ربي زدني علما وألحقني بالصالحين. يا رب العالمين, আয় আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকে আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ জীবন চরিত আল্লাহ আলোচনা এবং দোয়া মাহফিলে ইয়া রাব্বুল আলামিন আল্লাহ প্রথমে সূরা ইখলাস, সূরা ফাতিহা তেলাওয়াত করা হয়েছে। ইয়া রাব্বুল আলামিন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভুল ত্রুটি মাফ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, যা কিছু জাযা হয়েছে লাখ কোটি বৃদ্ধি করে দিয়ে প্রথমে আকার সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পৌঁছে দিন। ইয়া রাব্বুল আলামিন, বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুসলমান নর নারী আল্লাহ যারা পরিমাণ ঈমান নিয়ে আল্লাহ ইন্তেকাল করেছে, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারক সওয়াব পৌঁছে দিন। আল্লাহ প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের পিতামাতাকে আপনি মাফ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের পূর্বপুরুষ, আল্লাহ আমাদের পিতামাতা, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছে, আল্লাহ প্রত্যেককে আপনি মাফ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের যাদের পিতামাতা জীবিত আছে, আল্লাহ প্রত্যেকের পিতামাতাকে আপনি নেক হায়াত দান করুন, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে, রোগ শোক থেকে হেফাজত করুন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে আমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করার তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমাদেরকে আল্লাহ সবসময় আপনার হুকুম এবং আপনার রাসূলের তরিকা অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ বেশি বেশি করে আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ার তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, সেই অনুযায়ী আল্লাহ জীবন যাপন করার তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নিন। ইয়া রাব্বুল আলামিন, এই প্রতিষ্ঠান আল্লাহ শিক্ষক মণ্ডলীকে আপনি কবুল করে নিন। আল্লাহ প্রতিষ্ঠানের আল্লাহ শিক্ষার্থীদেরকে আপনি কবুল করে নিন। আল্লাহ শিক্ষার্থীদের আল্লাহ ব্রেন শক্তি আর শক্তি বাড়ায় দিন। ইয়া রাব্বুল আলামিন, প্রত্যেককে আল্লাহ প্রত্যেক শিক্ষার্থীকে আদর্শ মানুষ হওয়ার তৌফিক দান করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির।